Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। দর্শক, আপনারা জানেন কি বিটরুটের রস বয়স্কদের মুখে ব্যাকটেরিয়া পরিবর্তন করতে পারে, রক্তচাপ কমায়। ফলাফলগুলি স্বাস্থ্যকর বার্ধক্যের জন্য খাদ্য তালিকাগত নাইট্রেটকে একটা সম্ভাব্য হাতিয়ার হিসেবে তুলে ধরেছে। এ বিষয়ে এখনও পর্যন্ত করা সবচেয়ে বড় গবেষণা অনুসারে বয়স্কদের মধ্যে নাইট্রেট সমৃদ্ধ বিটরুটের রসের রক্তচাপ কমানোর ক্ষমতা মুখের মধ্যে বসবাসকারী ব্যাকটেরিয়ার সম্প্রদায়ের পরিমাপযোগ্য পরিবর্তনের সাথে যুক্ত হতে পারে। এ বিষয়ে এক্সেস্টর বিশ্ববিদ্যালয়ের গবেষকদের নেতৃত্বে এবং ফ্রি র্যাডিক্যাল বায়োলজি অ্যান্ড মেডিসিনে প্রকাশিত এই তদন্তে তরুণ এবং বয়স্ক অংশগ্রহণকারীদের রসের প্রতি প্রতিক্রিয়া তুলনা করা হয়েছে। পূর্ববর্তী গবেষণায় ইতিমধ্যেই প্রমাণিত হয়েছে যে নাইট্রেট সমৃদ্ধ খাবার রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, যা হৃদরোগের সম্ভাবনা কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দর্শক, নাইট্রেট শরীরে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের অংশ হিসেবে নিয়মিত শাকসবজির মাধ্যমে খাওয়া হয়। গবেষণায় যারা বয়স্ক প্রাপ্তবয়স্করা দুই সপ্তাহ ধরে দিনে দুবার ঘন বিটরুটের রস পান করেছিলেন এবং তাদের রক্তচাপ কমে যাওয়ার অভিজ্ঞতা হয়েছিল। তবে তরুণ অংশগ্রহণকারীদের মধ্যে এই প্রভাব পরিলক্ষিত হয়নি। বিভি এসআরসি ইন্ডাস্ট্রিয়াল পার্টনারশিপ অ্যাওয়ার্ডের অর্থায়নে পরিচালিত এই গবেষণা দেখা গেছে যে রক্তচাপ হ্রাসে মুখের ব্যাকটেরিয়ার পরিবর্তনের সাথে সম্পর্কিত কিন্তু হতে পারে। আরও অনুসন্ধানে দেখা গেছে যে বিটরুটের রস মুখের কিছু ক্ষতিকারক জীবাণু দমন করে, যা স্বাস্থ্যকর ভারসাম্য পুনরুদ্ধারে সাহায্য করে এবং যখন ভারসাম্য ক্ষতিকারক ব্যাকটেরিয়ার দিকে ঝুঁকে পড়ে তখন শরীরের খাদ্য তালিকাগত নাইট্রেট বা নাইট্রিক অক্সাইডে রূপান্তর করার ক্ষমতা হ্রাস পায়। নাইট্রিক অক্সাইড নমনীয়, সুস্থ রক্তনালী বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ এবং রক্তচাপ নিয়ন্ত্রণে কেন্দ্রীয় ভূমিকা পালন করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।